হাই বন্ধুরা, গুড মর্নিং। তো আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো আমি আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো কালকে আমরা রাত অবধি রাস দেখেছি। তো তোমাদের বলেছি যে আমাদের এখানে হরিনাম, তো হরিনামের আজকে কিন্তু শেষ দিন। তো কালকে আমরা ভোর চারটে অবধি রাস দেখে বাড়ি এসেছি। তারপর কিন্তু আমরা ঘুমিয়েছি, তো সকালে উঠতেই পারছি না। তো এখন তারপর চেষ্টা করলাম ওঠা, তো উঠে পড়লাম, দিয়ে স্নান টান করে ব্রাশ করে চলে এলাম। তারপরে একটু বাড়ির কাজ ছিল সেগুলোও সেরে নিয়েছি। আর আজকে হচ্ছে বাড়িতে আছি, সেই জন্যে আমার বরমশাই আজকে বললো যে ফুচকা ভাজবো। তো কারণ হচ্ছে সামনে রথযাত্রা আমাদের এখানে, তো অবশ্যই তোমরা চলে এসো কঙ্কালীতলায় রথ দেখতে বন্ধুরা। তো আমাদের এখানে রথে কিন্তু অনেক ধুম হয়, তাই একটু একটু করে ফুচকা ভেজে রেখে দিচ্ছি, কারণ একদিনে তো আর ভাজা হবে না। তাই আজকে দোকান যাইনি, বাড়িতে আছি, তাই ফুচকাটা ভেজে নিই, তারপর যাবো আবার গান শুনতে। তো আজকে কিন্তু হরিনামের শেষ দিন, তাই কিন্তু খুব মনটা খারাপ করছে, কারণ আবার কিন্তু এক বছর পর আবার এই হরিনাম আসবে, তাই খুব মনটা খারাপ করছে। তো তোমাদের আজকে দেখাবো যে সকাল থেকে আমরা বাড়িতে কী কী কাজ করছি, তারপর হরিনামতলায় গিয়ে কিন্তু তোমাদের সবটাই শেয়ার করবো বন্ধুরা। অবশ্যই সাথে থাকবে আর পাশে থাকবে। আমার ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখে নিও। আর আমার ছেলে এদিকে দেখো ঘুমাচ্ছে, দেখতে দেখি তো, এই যে দেখো আমার ছেলে ঘুমাচ্ছে। তো বুঝতে পারছো ভোর অবধি সবাই রাস দেখেছি। তো আমার বরমশাই যায়নি, ও ঘুমাচ্ছিল, তাই ও কিন্তু সকাল সকাল উঠে পড়েছে। আর এদিকে চলো তোমাদের দেখাই, এই যে দেখো আমাদের গোপু সোনা ননি সোনাও কিন্তু সকাল সকাল উঠে পড়েছে। তো ওদেরকে উঠিয়ে দিয়েছি, তারপর আমি স্নান টান করে এসে কিন্তু ওদের ভোগ দিয়ে দিয়েছি। তো আবার আসছি তোমাদের কাছে, ফুচকা দেখাবো তোমাদের। এই যে দেখো ফুচকা আমাদের বেলা হয়ে গেছে বন্ধুরা, চলো তোমাদের দেখাই, তারপর কিন্তু আমরা ভাজবো। তো সাথে থেকো, পাশে থেকো, আর আমার ভিডিওটা তোমরা দেখতে থেকো। দেখো এই যে ফুচকা বিলে এই যে বেলা হয়ে গেছে, তারপর একটুখানি শুকাতে হবে, তারপর কিন্তু আমরা ভাজতে শুরু করব। আর এদিকে দেখো আমাদের ঠাকুর জামাই এসেছে, আর এটা ননদ। তো ননদিনী এখনই স্নান টান করে এলো। আর চলো এদিকে মা রান্না করছে, দেখাই তোমাদের কি ভাজাভুজি করছে। ওই যে দেখো কুমড়ো কেটে রেখে দিয়েছে, বেগনি হবে, এটা কি আম, আম কাটা আছে, তো তারপর অনেক কিছু ভাজাভুজি হবে। আর এদিকে দেখো ঘুগনি হয়ে গেছে, আর এখানে বেসন মাখিয়ে রেখে দিয়েছে, বেগনি ভাজা হবে তাই।
তো চলো এখন ফুচকা ভেজে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে। আর আমাদের এই যে দেখো টিয়া পাখি দুটো কি করছে, ওরা সবসময় খেতেই থাকে খেতেই থাকে আর খুব মারামারি ঝটাপটি।
মারামারি করে মার। খেতেই যাবে।
রাধে রাধে বলো। ফুচকা ভাজা হচ্ছে, তো ফুচকা ভাজা প্রায় শেষের দিকে আমাদের। উঠোন আছে দিয়ে আয়, উঠোনের ফুচকাটা দিয়ে আয়। দেখো আমাদের ফুচকা ভাজা হয়ে গেছে। তারপর তোমাদের বললাম যে মুড়ি খাওয়ার জোগাড় হচ্ছে, তো মা সব বানিয়েছে। আর এদিকে দেখো আমরা সবাই একসাথে বসে পড়েছি মুড়ি খেতে, আর মা পরিবেশন করে দিচ্ছে সবাইকে, তারপর বসবে। আর এদিকে দেখো আমার ননদ খাচ্ছে, আর ওই যে ঠাকুর জামাই খেতেই আছে খেতেই আছে, আমি খেতে ব্যস্ত।
এসার কোথায়?
আমার শ্বশুর মশাই খাচ্ছে, এই যে দেখো বাবা। আর এদিকে আমার বর খাচ্ছে, আর এই যে আমার ছেলে করবো পেছনে দীপক টাকা, দীপক টাটা।
এসার কোথায়? Tata tata.
তো আমার মেয়ে আগে খেয়ে নিয়েছে, তারপর ও চান করতে যাচ্ছে। তো আমরা
আবার চলে এসো, ঘুগনি মুড়ি।
আর এই যে দেখো তোমার দেখালাম বেগনি, আর পাঁপড় আছে, ঘুগনি আছে, শসা আছে, মিষ্টি।
দেখো রসগোল্লা আছে।
তো তোমরা এখন কি করছো একটু কমেন্ট করো। আর খাওয়া দাওয়া করে নি, তারপর রেডি হয়ে আবার তোমাদের কাছে আসছি। তো বন্ধুরা দেখো এখন রেডি হয়ে গেছি হরিনামতলায় যাওয়ার জন্যে। তো এদিকে দেখো আমার মা ননদ রেডি হয়ে গেছে। তো চলো এখন একসাথে যাওয়া যাক হরিনামতলা। তো ওখানে গিয়ে তোমাদের হরিনাম আসরটা দেখাবো, সাথে থেকো আর দেখতে থেকো। তো একটু সাজুগুজু করে আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। আর এদিকে দেখো তোমাদের বললাম যে সবাই রেডি হয়ে গেছি, তো বাড়িতে কেউ নেই, তো তালা দিয়ে এখন চলে যাচ্ছি হরিনামতলা।
গৌরীদাসের পরে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ বাবারা মায়েরা বলুন তো, গৌরহরি কি আর ভক্ত ছিল না? গৌরহরি গৌর স্বরূপ মাধুর্য পেয়েছিল গদাধর পণ্ডিত এই কলিযুগে। আর আগে সেই তো গৌরীদাস। তারপরে বৃন্দাবনে যিনি সুবল সখা, তিনি কলিযুগে গৌরীদাস পণ্ডিত। আজও দাঁড়িয়ে আছে, আজও আমার নিতাই গৌরকে বেঁধে রেখেছে। বড় বড় পাথর এনে নুড়ি পাথর পাহাড় পার করে সমুদ্র বন্ধন হয়ে গেল, সেতু বন্ধন হয়ে গেল, ঘোষণা হয়ে গেল যুদ্ধের, শুরু হলো যুদ্ধ। ওইদিকে লঙ্কাপুরীতে একজন জননী দশ দিশনি কি করিতে পারে তোমায় সকারণে, কি করিতে পারে তোমায় সকারণে, একলা পেয়েছি তোমায় নিধুবনে, তোমার সনে তোমার সনে একলা পেয়েছি তোমায় নিধুবনে।
তো বন্ধুরা দেখো, হরিনামতলায় গিয়ে কিন্তু তোমাদের সবটাই শেয়ার করলাম। তো সকাল থেকে কী কী করলাম, হরিনামতলায় গিয়েও কী কী গান শুনলাম, সবটাই তোমাদের শেয়ার করলাম। আর এখন দেখো বাড়ি চলে এসেছি, তো সন্ধে লেগে গেছে। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর এদিকে দেখো আমার রং দিয়েছে গালে, কারণ কাল আজকে হচ্ছে ধুলোট। তোমরা জানো যে হরিনামের শেষের দিনে ধুলোট হয়, তো রং মাখাও একটু হয়। এই যে দেখো সবাই দিয়ে দিয়েছে মাথায় গালে। তো এখনও কিন্তু আমি স্নান করি নাই, তো স্নান করতে যাবো এবার। তাই ভাবলাম একটু তোমাদেরকে শেয়ার করে দিই। আর বন্ধুরা আমি কিন্তু রিলস পাঠিয়ে মানে ভিডিও সরি কথাগুলো একটু আটকে যাচ্ছে, তো আমি রিলস ভিডিও ছেড়েছি, একটু লাইক করে দিও। আর ইউটিউব চ্যানেলটা সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো চান টান করে আমি কিন্তু আসছি তোমাদের কাছে, সাথে থেকো বন্ধুরা। আর আমাদের এদিকে কিন্তু কারেন্ট নেই, দেখো আমি একটা ডুম জ্বেলেছি এই যে। তো সন্ধে হয়ে গেল চান করতে, তো এবার চানটা করে আসি আমি। আর এই যে হরিনামটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো এই হরিনাম কিন্তু আবার এক বছর পর, তো এক বছর আমাদের এবার অপেক্ষা করতে হবে, তারপর আবার এই হরিনাম আসবে। তো তিন দিন ধরে আমরা কিন্তু খুব আনন্দ করলাম। তো বন্ধুরা আমি স্নান করে আসছি তোমাদের কাছে, সাথে থেকো। তো দেখো বন্ধুরা আমি কিন্তু স্নান টান করে একদম চলে এসেছি রেডি হয়ে। তো তোমাদের কিন্তু আর বেশি কিছু বলবো না, আর ভিডিওটা বেশি বড় করবো না। তো সকাল থেকে আমি কী কী কাজ করলাম তোমাদের সবটাই শেয়ার করলাম। আর ধুলোটের দিন, তো ধুলোটের দিনে আমি হরিনাম তালাতেও কী কী করলাম সেটাও তোমাদের শেয়ার করলাম। তো আর বেশি বাড়াচ্ছি না ভিডিওটা। আর যদি আমার ইউটিউব চ্যানেলে কেউ নতুন হয় তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো তারা লাইক করে দিও ভিডিওগুলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও, আর শর্ট ভিডিওগুলো দেখে নিও। তো টাটা বন্ধুরা, গুড নাইট, রাধে রাধে। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিওতে। টাটা।